সালামু আলাইকুম সম্মানিত কৃষি উদ্যোক্তা সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলে এসেছি আজকে ভিন্ন রকম একটি ভিডিও নিয়ে। তো যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সকল মৎস্য ব্যবসায়ীদের জন্য সুখবর, যারা আমরা বর্তমানে আমাদের দেশে ময়মনসিংহ জেলা ফুলবাড়িয়ার দক্ষিণে যারা মৎস্য চাষ করে থাকি বা ফিশারিতে পাঙ্কাশ মাছ পালন করি, তাদের জন্য আজকের মূলত এই ভিডিও। সকলেই আমাদের অবশ্যই গুণগত মান সম্পর্কে জানতে হবে, খাদ্যের যে গুণগত মান এবং পাঙ্কাশ মাছের পোনা থেকে একদম বিক্রি পর্যন্ত সেই বিষয়টা নিয়ে আজকে প্রতিবেদন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। যে বিষয়টা তুলে ধরা হয়েছে আজকের এই ভিডিওতে সেটা মনে রাখবেন, সঠিক সিদ্ধান্ত সঠিক সফলতা নিয়ে কিন্তু আজকে কথা বলতেছি আপনাদের সাথে। তো আমরা যারা সাধারণ ক্ষুদ্র ব্যবসায়ী, মাছের পোনা সরবরাহ থেকে শুরু করে একদম মাছের খাবার দাবার এবং কি বিক্রি পর্যন্ত যে কথাবার্তা, সেই কথাবার্তাই কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে বলবো। অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, যেহেতু বিজনেস পয়েন্ট এবং মাছ চাষ পদ্ধতির যে নিয়ম এবং মাছ চাষ পদ্ধতির যে সেন্সিটিভ বিষয়, সেই বিষয়টার উপরই আজকে কিন্তু আলোচনা করতেছি। কোনো না কোনো একটি বড় ধরনের ক্ষতির কারণ হয়ে থাকতে পারে, কেননা আপনি যদি না বুঝে কোনো কিছু করেন। বর্তমানে মাছ যে দেখতে পারতেছেন, চার মাসে বিপুল পরিমাণ লাভজনক একটি ফসল। আমাদের বাঙালি মাছে ভাতে বাঙালি, সেই বাঙালির রূপকার ঐতিহ্যবাহী যে মাছ, ইলিশ মাছের পরেই কিন্তু বাংলাদেশের দ্বিতীয় ইলিশ হিসেবে পরিচিত পাঙ্কাশ মাছ। সেই মাছ পালনের নিয়েই কিন্তু কিছু কথা বলতেছি। তো আমি ক্যামেরা স্ক্রিনে আছি জিএ টিভির ব্যবস্থাপনা পরিচালক এমডি গোলাম আলামিন তালুকদার। এই মুহূর্ত থেকে দেশে এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। অল্প সময়ে স্বল্প পুঁজিতে লাভবান বিজনেস যেটা ফিশারিতে মাছ চাষ করা, সেই বিষয়টা নিয়েই কিন্তু আজকে আলোচনা করতেছি। আমাদের চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাঝখানে আপনারা সাপোর্ট করবেন। তো সম্মানিত কৃষি উদ্যোক্তারা, বিগত চার মাসের যে ফসল, প্রায় চার মাস অতিবাহিত হওয়ার পরেই কিন্তু এক একটি মাছের ওজন প্রায় তিন কেজি প্লাস। সেই জিনিসটা অবশ্যই আপনাদেরকে বলে রাখতেছি। খুবই অসাধারণ একটি মাছের আবাদ আপনাদেরকে ভিডিওর মাঝখানে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই সেই মাছ, মাছের যে পুকুর, পুকুরের যে পার, সেই দৃশ্যটাও কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এবং খাবার দাবার দেওয়ার যে দৃশ্য, টন কে টন মাছ, এক দুই টন মাছ না, শত শত টন মাছ কিন্তু উৎপাদন করতে পারবেন আপনি আপনার জায়গা অনুযায়ী। তো সেই বিষয়টাই কিন্তু ভিডিওর মাঝখানে দেখানো হচ্ছে। প্রতিদিন প্রায় ষাট থেকে সত্তর বস্তা খাদ্য কিন্তু এখানে প্রয়োগ করা হয় সকাল বিকাল প্রতি বেলায়। তো সেই বিষয়টাও আপনাদেরকে জানিয়ে রাখতেছি। খুবই অসাধারণ একটি প্রাকৃতিক দৃশ্য এবং মাছ চাষের যে গুণগত মান, মাছ চাষের যে খাবার দাবার, মাছ চাষের যে পোনা থেকে শুরু করে একদম বিক্রি পর্যন্ত, সেই বিষয়টা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। এবং সেই মাছের চাষ উপযোগী এবং আমাদের আপনি যদি মাছ সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং যে কোনো ধরনের ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। জিএটিভি গোলাম আলামিন, ফুলবাড়িয়া, ময়মনসিংহ, থানাবিল।